পেঁয়াজ কুচোনো চলছে।
ইয়েস,
আর চিকেনটা কি দিয়ে ম্যারিনেট করেছো দেখাও, বলো কি, বলো কি কি আছে।
ব্যাস। এর মধ্যে আছে আদা রসুনের পেস্ট আছে, হলুদ আছে, নুন আছে, হালকা সর্ষের তেল আছে, হালকা দই আছে, হলুদ গুঁড়ো আছে, হালকা লঙ্কার গুঁড়ো আছে, একটু গোটা লঙ্কা দেওয়া আছে।
হ্যাঁ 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 হয়েছে।
হুম,
আর এখন পেঁয়াজ আর আলু কাটা হবে নাকি?
ইয়েস।
বর আজকে আমাকে, যেহেতু আজকে আমার বার্থডে, তো বর আজকে চিকেন কষা আলু দিয়ে একদম কষা কষা করে একদম রান্না করে দিচ্ছে। আমি ওকে বলেছিলাম যে আমার বার্থডেতে কিন্তু তুমি নিজের হাতে রান্না করে খাইও, তো আজকে তাই জন্যই সব কিছু করছি, কাটাকাটি শুরু থেকে বাটা আমি কিচ্ছু করিনি, আমি শুধু ভিডিও করেছি, ও শুধু করেছে, ঠিক আছে। তো সত্যি কথা বলতে চিকেনটা এত টেস্টি হয়েছিল, মানে ধারণা করতে পারছিলাম না, সত্যি সুন্দর হয়েছিল খেতে। তো ও ভিডিও দেখে দেখে অতনু রান্নাঘর, ওখান থেকে চিকেন কষা দেখে দেখে রান্না করেছে, তো যাই করেছে কিন্তু সত্যি খুব টেস্টি হয়েছিল
তেল,
বলে বলে দেবে এটা দেওয়া হচ্ছে।
খেতে, ঠিক আছে।
তেল দেওয়া হচ্ছে, তেজপাতা দিলাম,
একটু জোরে বল, একটু জোরে বলবে না শোনা যাবে না।
তেজপাতা দিলাম, একটু দারচিনি দিলাম, দুটো লবঙ্গ দিলাম।
এলাচটা ফাটিয়ে দাও, নাহলে কিন্তু ফাটবে।
এটা দিলাম একটু স্মেল হওয়ার জন্য, সুন্দর গন্ধ হওয়ার জন্য এগুলো দিলাম, একটুখানি ভালো জিনিসটা স্মেল হবে।
বলো কি বললে? আচ্ছা,
তোমরা তোমাদের মতো রান্না করো, আমরা আমাদের মতো রান্না করি। আমরা তো মাথার বংশের লোক।
এখন সব গোটা গরম মশলাগুলো দেওয়া হচ্ছে। রিয়াকশন রান্নার। গ্যাসটা হালকা একটু কমিয়ে নেবে,
হুম, তেলটা একটু কম হয়ে গেছে, তাও ভালো।
বেশি তেল মশলা খাওয়া উচিত না। পেঁয়াজটা এখন লাল লাল করে ভাজা হবে, তাই তো?
পুরো লাল হবে না, পুরো লাল হলে পর তেতো হয়ে যাবে।
অল্প তেল, অল্প ভাজা হবে। আচ্ছা, তাহলে পেঁয়াজটা এখন ভাজা হোক নাকি?
হুম,
এটা কি বললো? আদা রসুনের পেস্ট, সব মশলা দেওয়া হলো।
আদা রসুনের পেস্ট।
কি কি দেওয়া হলো?
এটা ধনের গুঁড়ো দিচ্ছি, তার আগে দিয়েছি হচ্ছে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো,
ধরে গুঁড়ো।
সেক্ষেত্রে কিন্তু চিকেন কষার কালারটা একদমই ভালো আসবে না। তাই যখনই দেখবেন এরকম সুন্দর তেল ছেড়ে দিয়েছে, তখন আপনাদের এখানে দিয়ে দিতে হবে টমেটো বাটা।
এবার দেওয়া হচ্ছে জিরের গুঁড়ো।
জিরের গুঁড়ো,
এরপর দেওয়া হচ্ছে টমেটো পেস্ট।
টমেটো গুঁড়ো। এটাকে দিয়ে ভালো করে নাড়াতে হবে চার পাঁচ মিনিট।
মশলা কষানো রেডি। এরপর চিকেনটা যাচ্ছে নাকি?
হুম, আর চিকেন
আলুটার উপর দিয়ে দেবে নাকি?
আলুটা এর মধ্যে কী করে দেবো? হয়ে যাবে?
তো হবে না, মাংস তো পুরো কাঁচা হবে না, তাহলে কি আলাদা সিদ্ধ করবে নাকি?
আলাদা সিদ্ধ করে দিলেই তো হয়। আচ্ছা, এর মধ্যে জল দিয়ে দিয়ে দেবো?
আমি জানি না, হাত দিয়ে কাচো যদি অসুবিধা না হয় তাহলে দিও না, যখন জল দেবো।
নোংরা হয়ে
চিকেনটা দেওয়ার পরে উপর থেকে দিয়ে দিল আলু, তারপরে ভালো করে এটাকে ভালো করে কষাতে হবে।
আর
আর সব কিছু মশলার মধ্যে দেওয়া হয়ে গেছে নুন টুন, তারপরে এটাকে দিয়ে এখন ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে দিয়ে কষাতে হবে যাতে পুরো একদম তেল বেরিয়ে আসে।
ওটা এখনো ম্যাগনেট হয় নাই, দইয়ের গন্ধ বেরোচ্ছে।
কিটা
কিছুটা অতনু রান্নাঘর দিয়ে মানে ওই চিকেন কষাটা তৈরি করেছে।
হ্যাঁ, ঘর নিয়ে সংসার করি আমি।
আর সত্যি কথা বলতে একটা অন্যরকম চিকেনের যে গন্ধটা, কোনো গন্ধই লাগছিল না, খুব ভালো লাগছিলো খেতে।
গ্যাসের ফ্লেম জোরে দাও, জল কেটে যাবে এক্ষুনি।
আমি তো এটা দিয়েই পুরোপুরি ভাত খেয়েছিলাম, শুধু চিকেন কষা আর ভাতই হয়েছিল। ভাতটা আমি করেছিলাম, চিকেন কষাটা ও করেছিল।
দেখি তোমাকে একটু তাকাও, সেই সেই
আর টেস্টটা তো খুব কী বলবো, খুব ভালোই হয়েছিল।
কাউরে দেবো না।
লেভেলের হচ্ছে। ঢাকা দেওয়ার পরে বলো তুমি, ও সেই লেভেলের কালার, সেই সুন্দর, মা চালু,
হুম,
সেই সুন্দর কালার এসছে। তোমাকে দেখানো যাবে না।
লাস্ট টাচ দিচ্ছি।
ধনে পাতা দেবে?
ইয়েস,
ও কালার শুধু দেখো তোমরা। এই কি করছো ওটা?
ধনে পাতার জল যেন না থাকে।
তাহলে এরকম ভাবে ফেলছো কেন? এই রাম, আমার রান্নাঘরটা কি করছে অবস্থা। এখন দেওয়া হলো ধনে পাতা, তাই তো?
ইয়েস,
কি করলে এটা তো আমি সেটাই তো বুঝতে পারছি, গোটা রান্নাঘরটা ও
লাস্ট।
সেই কষা কষা পুরো। একটা লেগ পিস তোলো, হয়ে গেছে রান্না পুরো।
ইয়েস।
তোমার।